দেখে যা, দেখে যা, দেখে যা, কাসিম বাইরে উঠে।
হ্যাঁ?
কাসিম, কাসিম।
কোনে?
এই যে, এই যাইতাছে, এই যে। এই যে।
দেখছেন, এটা খাইতে আইছে কোন যে।
এই যে কাসিম।
ও বাবা।
এটা পড়ে যদি কামড় দেয় রে।
দেখছেন কি রকম? হ্যাঁ?
কামড় দিয়ে দেয়। ছাড়তে দেই না।
ছেড়ে দে, ছেড়ে দে উনকি। দেখছেন তো, এখানে ভাত খাইতে আসে আর কি প্রত্যেক দিনই।
আরো ভালো আছে নি?
ছোট একদমই। ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, যাক। ছোট একদম। এই জঙ্গল থেকে উঠে আসে, ওইখানে পুকুর আছে। দেইখা যা, দেইখা যা তুই একবার, এই। যা।
দেখ। এই যে এইদিক দিয়ে আরো আছে। এনে বানা হে দুপুরে আমার সন্ধ্যা। এইদিকে আবার আরো আছে।
এই যে এই জায়গাতে তার মানে আমরা ভাত ফেলাই তো। ওই বাবা, দেন কিভাবে হাঁটে, আমি দেখাইতেছি। দেখেন কিভাবে যায়।
যাবো কা?
যা, যা, যা। যা, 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 যা। দেখেন, হাঁটলে কিন্তু অনেক সুন্দর দেখা যায়। চারে লজ্জা পায়।
ওইদিকে জল আছে নি? ওইদিকে জল নাকি?
ওইদিকে পুকুর আছে একটা, ওই পুকুর থেকে উঠে আসে।
আর আছে।
কোন দিকে যায়? যাও কা। একদমই বাচ্চা মোটামুটি। বাচ্চা না মানে এইখানকার কাসিমগুলো একদমই ছোট হয়ে থাকে, অত বড় সাইজের নাই।
জায়গা, জায়গা, নু।
চল, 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 চল। ছাইড়ে দিছি। একজনে দেখতেই পায় নাই।
ওই যাবে।
দেখায়, দেখায় আগে। দেখছস? দেখছস?
প্রোডাকশন না?
দে, খেতে দে, ওইদিকে, ওইদিকে খেতে দে। ওই জঙ্গলের দিকে।
যাইতেছে গা।
আমরা একদম সকাল সকালে তার মানে স্নান করতেছিলাম একদমই এই জায়গায়। আমি স্নান করতেছিলাম না, ওই যে আমাদের ছোট পুচকি যে আছে ওই স্নান করতেছিল, এইখানে আসছে আর কি। আমি তাড়াতাড়ি করে আপনাদের দেখাইলাম আর কি। দেখছি তো অনেকেই আসে এরকম, দিনের বেলায় পাওয়া যায়, তাহলে রাতের বেলায় কত আসে, আমরা তো রাতের বেলায় থাকি না। এই জায়গায় আমরা ভাত ফেলাই তো একদমই ভাত খাইতে আসে আর কি। তে বাস আজকে এটুকু, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, টাটা।